Hello viewers, Assalamu alaikum. RJ লাইফস্টাইলের new আরও একটা daily vlog আপনাদের সবাইকে welcome করছি।
এগুলো সব কিছু নিয়ে খেলছো তুমি, খুলে ফেলছো। এগুলো কি বাবা আনছে তোমার জন্য? আমি একটু দেখবো। আন্টিদেরকে একটু দেখাও বাবা কি কি আনছে আমাদের জন্য। এটা তুমি খুলতে পারো? দাঁড়াও আমি দেখাই। দেখি, এইটা হচ্ছে চাল, যে তাওয়েল, কিচেন তাওয়েল এটা। আচ্ছা আচ্ছা, আন্টিদেরকে একটু দেখাই বাবা। এই যে কিচেন টাওয়েল, মোটামুটি বড় আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরো ধরো না, এটা বের করছো এখান থেকে। আচ্ছা দেখি এটা কি জিনিস, দেখি তো। ইয়েস, এটা হচ্ছে কাটলারি সেট, একটা নাইফ, একটা হচ্ছে এখানে দুটি স্পুন আছে, আর একটা এখানে, আর একটা হচ্ছে ফর্ক। ঠিক আছে, ঢুকাই রাখি কেমন। তারপরে বড়গুলা দেখি আগে। তারপর হচ্ছে এটা অলরেডি খুলে ফেলছে, কি কি জানি করে ফেলছে কি। টানা, কি সুন্দর। এটা একটা নাইফ, এটা হচ্ছে একটা কাটার। কালারটা খুবই সুন্দর, তাই না বাবা? এটা তো মামার থেকে ভীষণ পছন্দ হয়েছে বাবা, এটা খুব সুন্দর, দেখছো? দেখছো, এটা সুন্দর বাবা। দেখি এটা কি জিনিস, কি জিনিস এটা? ওহো, এটা হচ্ছে একটা স্যুপ সাবান। এই সাবানটা বাসায় কয়েকটা, বাবা দাঁড়াও আমি বলি, আন্টিদেরকে বলি আগে। বাসায় কয়েকটা আছে, এটা খুব ভালো একটা সাবান। তারপরে দেখি আরেকটা কি আনছি এখানে, এটা এত ভারী কেন? ওহো, এটা হচ্ছে life boy hand wash, hand wash সাথে আর একটা প্যাকেট হ্যান্ড ওয়াশ।
তোমার আরেকটা, এটা এটা কি জিনিস? ও মর্টিন, মর্টিন, ওই চিনি গুঁড়া চাল, তারপরে কাটলারি সেট, তারপরে হচ্ছে স্যুপ, লাইফ বয়, তারপরে হচ্ছে এখানে একটা কাটার সেট। সুন্দর। বাবাকে thank you দিতে হবে বাবা, বুঝছো? তোমার বাবাকে thank you বলবে। একটা হচ্ছে নেক পিলো, জার্নি করার সময় এটা, এই যে সুন্দর, এটা এত সফট, এত সফট, জাস্ট ঢুকে যাচ্ছে, এত সফট। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি খাচ্ছ বাবা? দেখেন কি করব আমি আমার ছেলেটাকে নিয়ে। এগুলো খেলে গলার মধ্যে আটকে যাবে বাবা, তো অনেক পচা বাবা তুমি। আমি ডাইনিং টেবিলে বসে একা একা দেখাই। আর একটা জিনিস এখানে, এটা কি দেখি? ও, এগুলো হচ্ছে জিপার ব্যাগ। কোরবান আসছে তো, মাংস টাংস রাখার জন্য তিন রকমের জিপার ব্যাগ এখানে দেওয়া আছে। যেহেতু একদম বেডের মধ্যেই ট্রাইপড বসিয়ে <laughs> জিনিসগুলো খোলা শুরু করেছি, তো বেড নাড়াচাড়াতে জোহান তো অনেক নাড়াচাড়া করছে, এর জন্য মোবাইলও অনেকটা শেকিং করছে, তো সরি ফর that. এই হচ্ছে জোহানের বাবার নিয়ে আসা জিনিসপত্র। ভাবলাম খুলতেছি যখন আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে কোনটা? এটা। আমার কাছে কিচেনে রান্না করার যে কোনো জিনিস, কিচেনের ইউজ করার জন্য যে কোনো জিনিস খুব ভালো লাগে। তো সেদিক থেকে এটা এত কিউট, কালারটা খুবই সুদিং একটা কালার, খুবই সুন্দর এই আর কি। যাই হোক, আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ ফর টুডে।
কেমন আছেন আপনারা সবাই বলেন তো? আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। কোরবানির ঈদ চলে এসেছে। কোরবানির ঈদের আগে এই হচ্ছে আমার বিভিন্ন কাজকর্ম নিয়ে একটা ভিডিও শেয়ার করছি আপনাদের সাথে। বিভিন্ন প্রস্তুতি তো থাকছেই, সাথে হচ্ছে আমি ঘর সাজানোর জন্য বেশ কিছু জিনিসপত্র নিয়েছি, সেগুলোও আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওর শুরুতেই হচ্ছে বেশ কিছু জিনিসপত্র গিফট এসেছে, সেগুলো আপনাদের কাছে শেয়ার করেছি। আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওর একদম শুরুতেই বলছি, প্লিজ একটা লাইক দিয়ে তারপর আমার ভিডিওটি কন্টিনিউ করবেন।
কোরবানি আসবে, কোরবানির গরুর মাংস বাসায় নিয়ে আসবে, তো একটা বিফ কোরমা করা হবে না, এটা কি হয়? প্রতি বছর আমি চেষ্টা করি একটা বিফ কোরমা করতে, যেটা আমার মা করতো। আমি রেসিপিটা আমার মায়ের কাছ থেকে শেখা। তা আমার কাছে খুব ভালো লাগে কোরমার যে গ্রেভিটা আছে সেটা দিয়ে পরোটা বা রুটি খেতে। তো যার কারণে আমি নারকেল কুড়িয়ে রেখেছি, সেটা ব্লেন্ড করে রাখবো যেন কোরমা রান্না করার সময় ইউজ করতে পারি। তারপরে চলে এসেছি কোরবানির ঈদের একদম সবথেকে বেশি প্রয়োজনীয় একটা প্রস্তুতি নিয়ে, সেটা হচ্ছে ফ্রিজ পরিষ্কার করে রাখা। কোরবানির ঈদ আসার আগে সবার ঘরে ঘরে যাদের বাসায় ফ্রিজ আছে সবাই কিন্তু একদম ক্লিন করে রাখতে হয় সবারই, কারণ বেশ অনেক দিন ফ্রিজে জিনিসপত্র রাখার পরে দেখা যায় একটু নোংরা হয়ে আসে। তো সেই ঈদ উপলক্ষে হলেও আর কি ফ্রিজটা পরিষ্কার করা হয়, বিশেষ করে যেহেতু কোরবানির ঈদে অনেকটা মাংস রাখা হয়। ফ্রিজের যত পার্টস আছে সবগুলো আমি বের করে ফেলেছি। সবগুলা বের করে আলাদা করে সবগুলা ধুয়ে তারপর পানি ছড়াতে দিয়েছিলাম। তারপরে ফ্রিজের ভেতরে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। এরপরে ফ্রিজের বাইরের অংশটাও ভালো করে মিরর ক্লিনার দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন বাকি যা পার্টসগুলো আমি পানি ঝরাতে দিয়েছিলাম সেগুলো অনেকটা শুকিয়ে এসেছে। এখন হচ্ছে আমি সবগুলা লাগিয়ে নিচ্ছি এবং সাথে যা যা ফ্রিজে রাখতে হয় সবগুলা জিনিসই আমি রেখে দিচ্ছি। তো ফ্রিজ পরিষ্কার করতে থাকি, সাথে ফ্রিজে যা জিনিসপত্র আছে সবগুলা তো এখন রাখবো। আপনাদের সাথে কিছুটা গল্প করি বা কিছু জিনিস শেয়ার করি। আমরা এবারে কোরবানির ঈদে অবশ্যই যাব গ্রামের বাড়ি। আমাদের গ্রামের বাড়ি হচ্ছে চিটাগং পটিয়া, মানে আমার শ্বশুর বাড়ি আর কি। আমরা যে বছরে যে দুইটা ঈদ, দুইটা ঈদেই হচ্ছে শ্বশুর বাড়িতেই আর কি ঈদ করি। আমাদের ওইদিকে রেওয়াজ নেই যে মেয়েরা বাপের বাড়িতে ঈদ করবে, মানে ওটা আমাদের এলাকাতে আর কি এরকম হয় না, মেয়েরা আসলে শ্বশুর বাড়িতে ঈদ করে। এটা একটু ক্লিয়ার করলাম কারণ অনেক এরিয়াতেই আছে, অনেক ডিস্ট্রিক্টেই দেখলাম যে মেয়েরা বাপের বাড়িতেও ঈদ করতে পারে বা করতে যায়, দেখেছি আমি, এই জন্যেই আর কি। তো এবারে আমরা গ্রামের বাড়িতে ঈদ করব। আমাদের আলাদা একটা খুশির ব্যাপার আছে, সেটা হচ্ছে আমার শ্বশুর বাড়িতে আমার শ্বশুর এবং শাশুড়ি নেই এখন, ওনারা ওনারা নেই আর কি। গত রমজানের সময় আমার শ্বশুর মারা গিয়েছেন এবং আমার শাশুড়ি আরও অনেকটা আগে মারা গিয়েছেন। তো এখন আমার হাজব্যান্ডের ভাইয়েরা, মানে আমার ভাসুর দুইজন আর আমার হাজব্যান্ড তিনজন, তারা তিনজন মিলে হচ্ছে একটা গ্রামের বাড়িতে বাড়ি করেছে। আপাতত মোটামুটি কমপ্লিট বলা যায়, বাট ইন্টেরিয়রের বেশ কিছু কাজ, তারপরে ভেতরে আরও অনেক ধরনের কাজকর্ম, অনেক ডিজাইন বাকি আছে, বাট আপাতত ঈদ করার মতো করে কমপ্লিট করা হয়েছে। তো আমরা সবাই মিলে নতুন বাড়িতেই আর কি উঠব কোরবানির 2 দিন আগে, তারপর কোরবানির ঈদটা আমরা সেখানেই করব। তো সবাই একসাথে হবে অনেক দিন পর, এই জন্যে আলাদা একটা খুশির ব্যাপার আর কি। তো <laughs> এটা ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, কারণ নতুন বাড়িতে ওঠার যে একটা আলাদা আনন্দ আছে সেটা তো অবশ্যই আছে। তো সেই আনন্দটা চেয়েছি আপনাদের সাথে ভাগ করে নিতে। নিশ্চয়ই যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন তাদের কাছে ভালো লাগতে পারে ব্যাপারটা। তারপরে হচ্ছে নতুন বাড়িতে অনেক অনেক জিনিসপত্র কেনার আসলে কাজ থাকে, কিন্তু আমাদের ক্ষেত্রে সেটা করা হয়ে উঠবে না, কারণ বাড়িটা মাত্রই কমপ্লিট হচ্ছে। হয়তোবা মানে কোরবানির ঈদের 2 দিন আগেই জাস্ট আমরা বাড়িতে উঠবো। তো অনেক ফার্নিচার, অনেক জিনিসপত্র নিতে হবে, সেগুলো নেওয়ার সময় সুযোগ নেই। তো এইবারের ঈদটা আমরা জাস্ট কোনোভাবেই আর কি ওখানে কাটানোর মতো করেই শেষ করব। তো সেজন্য অনেক কিছু কেনাকাটা হয়তো বা হবে না, অনেক জিনিসের অভাব থাকবে। আমি চেষ্টা করব যদি আসলে সম্ভব হয় কিছু কিছু ভিডিও হয়তো বা করতে পারি, যদি সময় সুযোগ হয় আর কি সব মিলিয়ে। তো বাসায় বাড়িতে যেহেতু প্রত্যেকেই প্রত্যেকের মানে আমরা যেই তিন যা আছি আর কি, সবারই তো একটা একটা অন্তত রুম থাকবে। তো সেখানে রুমের আনুষঙ্গিক ছোটোখাটো কিছু জিনিস আমি কিনেছি, তো সেগুলা আপনাদের সাথে আজকে ইনশাল্লাহ শেয়ার করব। আমার কেনাকাটাগুলো কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্টে, কারণ এগুলা কেনাতে না আমার আলাদা একটা ভালো লাগা কাজ করেছে। এদিকে তো গল্প করে যাচ্ছি আপনাদের সাথে নতুন বাড়ির গল্প, কিন্তু ভিডিও রিলেটেড কোনো কথাবার্তা আসলে বলার সুযোগ হচ্ছে না। কি আর বলবো, কোরবানির ঈদের আগে সবাই কম বেশি বেশ রকম প্রস্তুতি নিয়ে নিয়েছেন। আমি তো মাত্র নিচ্ছি, কারণ আমার বাসার ডিপ ক্লিনিং বলেন বা পরিষ্কার পরিচ্ছন্নতার যে কাজগুলো বলেন, এগুলো আসলে রেগুলারই করতে হয়। এত বেশি ধুলাবালি অলওয়েজ, কারণ রাস্তার পাশেই আমার বাসা। তো সেজন্য আমি একটু ডিপ ক্লিনিংয়ের ব্যাপারটা একটু লেটে শুরু করেছি। যেহেতু আমরা ঢাকার বাসা ছেড়ে আমরা হচ্ছে চিটাগংয়ে গিয়ে ঈদ করব, সো এই ঢাকার বাসায় আসলে ঈদের প্রস্তুতির খুব একটা বেশি দরকার নেই। ওই আর কি রেগুলার যে কাজকর্ম সেগুলাই করে নিচ্ছি, পরিষ্কার পরিচ্ছন্নতার যে কাজ। পাশাপাশি হচ্ছে আমি এখানে বেশ কিছু মশলাপাতি রেডি করে রাখছি। যখন ঈদের পরে আমরা কিছুটা মাংস হয়তো বা নিয়ে আসবো সাথে, তো তখন আবার কোরবানির দিন যেভাবে করে রান্না বান্না করে একটা কোরবানির মাংসের যে একটা ফিলিংস মানে আছে না, ওই রকম একটা ফিল আনার জন্য আমি হচ্ছে বাড়ি থেকে এসেই আমার ঢাকার বাসায় বেশ কিছু মাংস রান্নাবান্না করি বা করব। তো বাসায় যে কাজের আপা আসেন ওনাকেও দিব, পাশের বাসায় যে ভাবিটা আছেন ওনাদেরকে দিব, দারোয়ানকে একটু দিব। তো এগুলোর জন্যই আর কি আমি বেশ কিছু মশলাপাতিও রেডি করে নিচ্ছি। তারপরে কি করেছি, এখানে বেশ কিছু 10-15টা মতো পরোটা বানিয়ে নিয়েছি, ডাবল লেয়ারের পরোটা। এগুলা হচ্ছে আলাদা করে আমি ফ্রিজে রেখে যাব। যেদিন বাসায় আসবো ওই দিন যেহেতু কোরবানির মাংসের মতো করে মাংস রান্না করব, তো সেদিন যেন রুটিটা আলাদা করে বানাতে না হয় সেজন্য বেশ কিছু পরোটা আমি অলরেডি বানিয়ে রেখে যাচ্ছি ফ্রিজে, যেন ওই দিন জাস্ট হচ্ছে কিছু চালের আটা দিয়ে চালের রুটি বানিয়ে তারপরে এই পরোটাগুলো দিয়ে আমাদের যে কোনো একটা ব্রেকফাস্ট বা হচ্ছে নাস্তা করা হয়ে যায় আর কি। এই হচ্ছে আমার ছোটোখাটো প্রস্তুতি। কোরবানির আগে আরও একটা ভিডিও আসবে, সেখানে হয়তো ছোটোখাটো আরও কিছু থাকতে পারে এবং সাথে থাকবে আমরা মা ছেলের সুন্দর সুন্দর কিছু shopping. নিশ্চয়ই আপনারা দেখতে ভুলবেন না। বললাম না নতুন বাসায় আমার রুমের জন্য বেশ কিছু জিনিসপত্র কিনেছি। এই যে পর্দাটা নিয়েছি, এটার কালার কম্বিনেশন, এটার প্রিন্ট আমার অনেক দিন ধরে পছন্দ। নিব নিব করে আমার নিজের ঢাকার বাসার জন্য নেওয়া হচ্ছিল না। যখন হচ্ছে নতুন বাসার জন্য কিনতে গিয়েছি এবং এটা পেয়েছি আমি হচ্ছে এটা আর ছাড়ি নাই। যদিও এই প্রিন্টটা অনেকটা কমন, অনেকের বাসায় আছে, বাট ওই যে বললাম অনেক দিনের পছন্দ আমার কালার কম্বিনেশন, এটা খুবই পছন্দ ছিল। কারণ এখানে সাদার মধ্যে খুব সুদিং একটা পেস্ট বা গ্রিন কালারের প্রিন্ট আছে, মানে সব মিলিয়ে আমার কাছে খুব ভালো লেগেছে। 6 কুচির এই পর্দাটা আমি নিয়েছি, একটা জানালার জন্য 3টা, ব্যালকনির জন্য 3টা আর দরজার জন্য 2টা, এরকম করে 8 পিস পর্দা নিয়েছি।
বাড়িতে আগের ব্যবহৃত অনেক জিনিসপত্র আছে, আমার শাশুড়ির অনেক জিনিসপত্র আছে। তারপরেও হচ্ছে নতুন বিছনার চাদর নিয়েছি দুইটা। তো এই বিছনার চাদরটা নিয়েছি, এটার কালারটা খুব সুন্দর একটা ডিপ বার্গেন্ডি মেরুন কালার, এই বাটিক প্রিন্টের একটা চাদর। এই প্রিন্টটা খুব সুন্দর লেগেছে আমার কাছে, কালারটা খুবই দারুণ। কারণ হচ্ছে এই টাইপের কালারটা নিয়েছি, বাবুরা সবাই মিলে যখন আসলে বেডের মধ্যে লাফালাফি ঝাপাঝাপি করবে তখন আসলে একটু হালকা কালারের চাদর হলে খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যেতে পারে, ময়লা লেগে যেতে পারে। ওই জন্যে আমি একটা ডিপ কালারের চাদর নিয়েছি। এটার কোয়ালিটিটা কেমন আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম। তারপরে এই চাদরটা নিয়েছি, এটার কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও একটা কালার কম্বিনেশন। জানি না ভিডিওতে কেমন লাগছে, বাট হালকা কালারের মধ্যে এত সুন্দর অলিভ গ্রিন কালার হয় আমি আসলে খুব একটা দেখিনি। এই কালারটা খুবই সুন্দর। আমি যেহেতু চাদরগুলো বড় করে একদম প্রিন্টগুলো দেখাতে পারছি না, সেজন্য বালিশের কাভারগুলো বড় করে দেখিয়ে দিচ্ছি, কারণ বালিশের কাভারে যে প্রিন্ট সেমটা হচ্ছে পুরাটা চাদর জুড়ে এরকম একটা প্রিন্ট। এই চাদরটার চারপাশে পাড় দেওয়া আছে, মাঝখানে এক ফুলের একটা প্রিন্ট আছে। তো এটার জন্যই দারুণ একটা কালার কম্বিনেশনের সাথে খুবই সুন্দর মানিয়েছে এই চাদরটা, আমার কাছে খুবই ভালো লেগেছে। এগুলার কি বলবো, ম্যাটেরিয়ালটা খুবই ভালো, ভারী একটা পিওর কটন, একদম এক ফুলের চাদরগুলো আসলে যতটা ভালো কোয়ালিটির হয় আর কি ওরকম। তো এগুলার সাথে কোনো কুলবালিশের কাভার আমি নেই নাই, কারণ বাসায় ওখানে আসলে কুলবালিশের কাভার, সরি কুলবালিশটা খুব একটা হয়তো বা রাখবো না, সেজন্য আর কি। যেহেতু আমাদের বছরে এক দুইবার যাওয়া হবে, ওখানে আসলে এত আয়োজনের খুব বেশি একটা দরকার নেই, তারপরেও নিচ্ছি। তারপরে দেখেন এই চাদরটা অনেক দিন ধরে খুঁজছিলাম। লাস্ট কয়েকবার পুষ্প আপুকে বলেছিলাম, আপু তোমার এই চাদরটা আমি যেখানেই দেখব, যত টাকাই হোক না কেন আমি কিন্তু নিয়ে নিব। তো পেয়ে গিয়েছি ফাইনালি। আমার খুবই পছন্দের, খুবই শখের, অনেক দিনের শখ ছিল পুষ্প আপুর বাসায়, পুষ্প আপুর বেডে আমি এই চাদরটা দেখেছি। সাদার মধ্যে অনেক সুন্দর সুন্দর চাদর হয়, বাট এই সাদার মায়ায় কাঠগোলাপ, কি বলবো এটা নিয়ে আসলে বলতে গেলে অনেক কিছু বলতে ইচ্ছে করে, কারণ এটা মনে হয় অনেক শখের, অনেক দিনের নিতে ইচ্ছে করা একটা চাদর, হয়তোবা সেজন্য আমার কাছে এত ভালো লাগছে। আপনাদের কাছে আদৌ এটা আমার যতটুকু ভালো লাগছে অতটুকু ভালো লাগছে কিনা আমাকে কমেন্ট করে জানাবেন। সাদা চাদরটা আমি আমার ঢাকার বাসার জন্য নিয়েছি। আমার যখন মন চাবে তখন আমি এই সাদা চাদরটা বিছিয়ে একদম মন ভালো হয়ে যাওয়ার মতো একটা পরিবেশ তৈরি করব সেটার জন্য। তারপরে এই যে লাস্ট ওয়ান, এটা হচ্ছে একটা কি বলবো, টেবিলের কাভার হিসেবে নিয়েছি আমি আর কি, ডাইনিং টেবিলে দেওয়ার জন্য। এটার প্রিন্টটা খুবই সুন্দর, মাঝখানে পিঙ্ক কালারের ফুল আছে, দুই পাশে হচ্ছে দুইটা পাড় আছে অন্য প্রিন্টের, নীল এবং গ্রিনের। তো কালার কম্বিনেশনটা খুব সুন্দর, ডাইনিং টেবিলে দিলে মনে হচ্ছে আমার ডাইনিংটা একদম ব্রাইট হয়ে যাবে। তো ওটাতে আমি বেশ কিছু কাজকর্ম করব, একটু লেস লাগাবো ভেবেছি, তো যদি করে থাকি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আজকে কি কেউ আমাকে প্রথম দেখেছেন? যদি দেখে থাকেন, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে, আবারও কথা হবে। Till then take care and thanks for watching. Allah Hafiz.